বাংলাদেশের শিক্ষা পদ্ধতির যে মূল্যায়ন প্রক্রিয়া আছে সেটা নিয়ে কথা বলবো। কথা বলার আগে দুইটা নিউজ আমার সামনে আসলো, আগে নিউজ দুইটা নিয়ে বলি। একটা নিউজ হচ্ছে এরকম যে রেলওয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল পরিচ্ছন্নতা কর্মীর, সেখানে 2172 জন নিয়োগপ্রাপ্ত হয়েছে। এই 2172 জনই পরিচ্ছন্নতা কর্মী হিসেবে যে নিয়োগ পাইছে তারা সবাই MA pass বা মাস্টার্স পাস। আর দুই নম্বর নিউজটা হচ্ছে আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে সেখানে বলা হয়েছে 2026 সাল থেকে এসএসসি পরীক্ষায় যদি, মানে ম্যাট্রিক পরীক্ষা, এসএসসি পরীক্ষা যদি দুই সাবজেক্টেও ফেল করে তাহলে সে কলেজে ভর্তি হতে পারবে। দেখেন, আমার কাছে দুইটা নিউজ যথেষ্ট অ্যালার্মিং, কারণ একটা দেশের পরিচ্ছন্নতা কর্মীর চাকরিতে সবাই মাস্টার্স পাসরা নিয়োগপ্রাপ্ত হয়েছে। এটা ইন্ডিকেট করে পরিচ্ছন্নতা কর্মীর চাকরিটা ম্যাটার না, ইন্ডিকেট করে হচ্ছে এই যোগ্যতার কাজ করার জন্য, মানে এই কাজ করার জন্য, পরিচ্ছন্নতা কর্মীর কাজ করার জন্য শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাস কিন্তু জরুরি না। এটা ইন্ডিকেট করে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা কতটা মান কতটা নিম্নগামী। আর বর্তমানে তো শিক্ষা ব্যবস্থা করোনার পর থেকে যেভাবে খাতা দেখার মূল্যায়ন হয়, যেভাবে পাস হচ্ছে, যেভাবে এ+ পাচ্ছে, অনেক স্টুডেন্টের গার্জিয়ানরা কনফিউজ হয়ে যাচ্ছে যে আমার ছেলে বা মেয়ে কীভাবে পাশ করলো, অথচ সে এ গ্রেড বা এ+ পাচ্ছে। তো এই অবস্থাতেও কতটা ভয়াবহ সিদ্ধান্ত যে আপনি ফেল করেও কলেজে উঠে যেতে পারবেন। এখন আমি বলি যে বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থা বা এই খাতা দেখা বা রেজাল্ট করা বা এই মূল্যায়ন পদ্ধতিটা নিয়ে আমার 10-12 বছর আগেই একটা চিন্তাভাবনা ছিল, আমি সেটা যা শেয়ার করতে যাচ্ছি। ব্যক্তিগতভাবে আমি মনে করি, এবং আমার এই চিন্তাটা আমি কেন করছি সেটা আমি ব্যাখ্যা করার চেষ্টা করবো। আমি মনে করি যে এসএসসি পরীক্ষার মূল্যায়নের জন্য পাস মার্ক নির্ধারণ করা উচিত 50, ইন্টারমিডিয়েটে বা এইচএসসিতেও পাস মার্ক নির্ধারণ করা উচিত 50, এবং ইউনিভার্সিটিতে পাস মার্ক নির্ধারণ করা উচিত, যেটা এখন 40 আছে সেটা এখন 60 বা 65 করা উচিত। এই মূল্যায়ন পদ্ধতির পিছনে আমার যুক্তির হচ্ছে এইখানটায়, যখন 50 সে এসএসসি বা এইচএসসি পাস হবে, তার মানে যারা যেসব মেধাবীরা এই পাস মার্ক পেয়ে উত্তীর্ণ হবেন তারা হায়ার স্টাডির জন্য সামনে যাবে। আর যে বড় একটা সংখ্যা ড্রপ আউট হবে, পাশ করতে পারবে না, বাংলাদেশে কারিগরি শিক্ষা ব্যবস্থা খুবই মজবুত করতে হবে, খুবই শক্তিশালী করতে হবে। ব্যাঙের ছাতার মতো বিভিন্ন জায়গায় ইউনিভার্সিটি, স্কুল, কলেজ মানে অ্যাডমিশন দিয়েও ভর্তি হয়ে মানুষ জায়গা পাবে না। এই ব্যাঙের ছাতার মতো স্কুল কলেজ দিয়ে আসলে শিক্ষার মান খারাপ করা ছাড়া কোনো লাভ হয় না। বরঞ্চ কারিগরি শিক্ষা ব্যবস্থা, ইনফ্রাস্ট্রাকচার যখন ডেভেলপ করা হবে, তখন যেটা হবে, এই যে যারা ড্রপ আউট হবে, 50 মার্ক পেয়ে পাশ করবে না, এই ছেলে মেয়েগুলো বেকার হবে না, অহেতুক এ ধরনের নিম্নমানের সার্টিফিকেট না নিয়ে, যাতে করে ইনাদেরকে ভবিষ্যতে মাস্টার্স পাশ করে পরিচ্ছন্নতা কর্মী হওয়া না লাগে, সেজন্য এনারা এই কারিগরি শিক্ষা ব্যবস্থায় বা কর্মমুখী শিক্ষা ব্যবস্থায় ঢুকবে। ঢুকে এখানে তারা তাদের যোগ্যতা সম্পন্ন হবে, কাজ শিখবে, কাজ শিখে তারা দেশের মধ্যেও কাজ করতে পারবে, ইভেন বিদেশেও আমরা দক্ষ শ্রমিক পাঠাতে পারবো। বাংলাদেশে কিন্তু আর একটা ক্রাইসিস, আমাদের থেকে যেসব প্রবাসীরা বাইরে যায় তার অধিকাংশ হচ্ছে ওয়ার্ড জব করেন বা নিম্নমানের জব করেন। তারা কারিগরি শিক্ষা না নিয়ে যাওয়ার ফলে যেটা হয়, তারা দক্ষ শ্রমিক হিসেবে যেতে পারে না, যে জন্য তারা খুবই নিম্নমানের কাজগুলো পায়। তাদের সারা জীবন 18 থেকে 20 ঘন্টাও ডিউটি করা লাগে, কষ্ট করা লাগে, কিন্তু তারা সেই পরিমাণ অর্থ পায় না। তো যদি আমরা দক্ষ জনবল তৈরি করে পাঠাতে পারি, প্রবাসে যারা যাবে তারাও খুব ভালো যোগ্যতা অনুযায়ী ভালো কাজ করতে পারবে, দেশে রেমিটেন্স বেশি পাঠাইতে পারবে এবং দেশেও একটা ব্যবস্থা হবে, দেশ থেকে বেকারের সংখ্যা কমবে এবং আপনার এই যে শিক্ষিত বেকার যে পরিমাণ আছে এই সংখ্যা কমে যাবে। যখন কারিগরি শিক্ষায় এই যারা ড্রপ আউট হবে এসএসসি বা এইচএসসিতে, তারা কিন্তু এই শিক্ষাটা, কারিগরি শিক্ষা নিয়ে তারা কিন্তু কর্মমুখী হবে, এই শিক্ষিত বেকারের হারটা কমে যাবে। সন্ত্রাস, মাদক, হতাশাগ্রস্ত হয়ে মাদক আসক্ত হবে না, সন্ত্রাস কমে যাবে। কারণ একটা শিক্ষিত লোক এই মানসিকতা খুবই কম থাকে যে আমি শিক্ষা হায়ার স্টাডি করছি, আমি খুবই নিম্নমানের কোনো কাজ করব, বরঞ্চ তখন তারা হতাশ হয়ে যায়। এই যুবকরা হতাশ হয়ে নেশাগ্রস্ত হয়ে যায় বা অনৈতিক কাজ, ছিনতাই, রাহাজানির মতো কাজে যুক্ত হয়ে যায়। এরপরে দেখেন যে লোকগুলো এবার পাশ করবে, এই 50 পেয়ে ইউনিভার্সিটিতে অ্যাডমিটেড হবে, এই সংখ্যা কম হবে, কামড়া কামড়ি হবে না, ইউনিভার্সিটি পড়ার মান বাড়বে। ইউনিভার্সিটিতে যারা 60-65 পেয়ে যুক্ত হবে, মানে উত্তীর্ণ হয়ে যাবে, এরা আসলে রিসার্চ বেস কাজ করা উচিত, এরা হায়ার স্টাডিতে যাবে, এরা গবেষণা করবে দেশের বিভিন্ন ক্রিটিক্যাল বিষয়, শিক্ষা, অর্থনীতি, চিকিৎসা, কৃষি, বিভিন্ন জায়গায় এরা গবেষণা করবে। এই নির্দিষ্ট সংখ্যা তাদেরকে নার্সিং করে রিসার্চ বেস একটা হায়ার স্টাডি ডেভেলপ করতে হবে। ইউনিভার্সিটি পাশ করে পরে আপনি যদি মানে রিসার্চ বেস না যান, তাহলে আসলে আপনার তো আসলে ভুরি ভুরি পাশ করা ইউনিভার্সিটি দরকার কি? আপনি একটা অনার্স পাশ করার পরে আপনি কিন্তু যে কোনো কোয়ালিটি সম্পর্ক একটা চাকরি করার জন্য আপনার অনার্স পাশ হলে যথেষ্ট, আপনি করতে পারবেন। এরপর আপনি প্রফেশনাল শিক্ষা নিতে পারেন, প্রফেশনাল ডিগ্রি নিতে পারেন। কিন্তু যারা ইউনিভার্সিটিতে আসলে 60-65 হচ্ছে পাস মার্ক ধরা হলে এই একটা বড় সংখ্যা ইউনিভার্সিটি লাইফের পরে আর সামনে আগাবে না, তারা বিভিন্ন প্রফেশনাল লাইফে ঢুকে যাবে। আর যারা এরপরও পার করবে, ইউনিভার্সিটি লাইফ পার করবে, এরা আসলে টপার হবে, রিসার্চার হবে, এরা গবেষণাধর্মী কাজ করবে, এরা বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষক হবে, গবেষণা করবে বিভিন্ন সেক্টর নিয়ে। সামগ্রিকভাবে ইউনিভার্সিটির যে চাপ, এই চাপ কমে যাবে। বিভাগীয় পর্যায়ে সর্বোচ্চ একটা ইউনিভার্সিটি থাকতে পারে, তার মানে আমাদের 7টা 8টা ইউনিভার্সিটির চেয়ে বেশি ইউনিভার্সিটি আমি আসলে ব্যক্তিগতভাবে পছন্দই করি না যে 7টা 8টা ইউনিভার্সিটির চেয়ে বেশি থাকবে। সেখানে সব বড় বড় বিজ্ঞ শিক্ষকরা থাকবেন, তারা রিসার্চ বেস এডুকেশন আমাদেরকে হায়ার স্টাডি করাবেন আমাদের স্টুডেন্টদেরকে। আমূল পরিবর্তন হবে বাংলাদেশের কর্মসংস্থান এবং শিক্ষা খাত দুইটা খাতেই। এই আমার এই চিন্তাভাবনা, যেটা আমি জানি না, আমি কোনো শিক্ষাবিদও না, আমি আসলে আমার চিন্তা মানে আমার নিজের একটা ব্যক্তি চিন্তা থেকে আমি এই কথাগুলো বলছি। সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই প্যাটার্ন যদি করা হয়, যদি 50-এ এসএসসি ইন্টারে পাস মার্ক হয়, ইউনিভার্সিটিতে যদি 60-65-তে পাস মার্ক হয় এবং কর্মমুখী শিক্ষা ব্যবস্থা যদি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে এই দিকে ধাবিত করা হয়, পাশাপাশি দুটো কাজ হবে। একটা, শিক্ষার মান অসম্ভব পরিমাণে শিক্ষার মান বৃদ্ধি পাবে বাংলাদেশের, একদম রিসার্চ বেস এডুকেশন হবে, যারা যে স্টেজে পড়াশোনা করবে ওই স্টেজটায় সবচেয়ে হাই কোয়ালিটির এডুকেশন সিস্টেম দাঁড় করাতে পারবে। 2 নম্বর হচ্ছে বাংলাদেশের বেকার সমস্যাটা কমবে। এরকম নিউজ আর দেখা লাগবে না যে মাস্টার্স পাস একটা ছেলে তাকে পরিচ্ছন্নতা কর্মীর চাকরি করা রাখতেছে। চাকরিটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, ওটাও কাজ, কিন্তু ওই কাজ করার জন্য একটা ছেলেকে মাস্টার্স পাস করা, এইটা আমার কাছে মনে হয়েছে এই দেশে শিক্ষা ব্যবস্থার দিকে একটা চপেটাঘাত। সো আমার চিন্তাগুলো আমি শেয়ার করলাম আমার মতো করে। এই চিন্তার প্রতিফলন হলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বেকার সমস্যা এবং শিক্ষার যে মানজনিত সমস্যা বাংলাদেশে আছে দুটোই সমাধান হওয়া সম্ভব।